হযরত ইউসুফ আলাইহিস সালাম একটি মহাকাব্যিক জীবন কথা। পবিত্র কুরআনে হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবনীকে বলা হয়েছে আহসানুল কাসাস, অর্থাৎ সর্বোত্তম কাহিনী। এটি কেবল একটি নবীর জীবনী গাথা নয়, বরং ধৈর্য, ঈমান, ত্যাগ, ক্ষমা এবং আল্লাহর উপর ভরসার এক মহাকাব্যিক চিত্র। এই কাহিনী এমন এক জীবনের চিত্রণ যা যে কোনো মানুষকে আলোকিত করতে পারে। হযরত ইউসুফ আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন কানাআনে। তিনি হযরত ইয়াকুব আলাইহিস সালামের পুত্র এবং হযরত ইসহাক আলাইহিস সালাম ও হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর। হযরত ইয়াকুব আলাইহিস সালামের বারো পুত্রের মধ্যে ইউসুফ আলাইহিস সালাম ছিলেন সবচেয়ে প্রিয়। তার মাতা ছিলেন রাহেল। পিতার অতিরিক্ত ভালোবাসা তার ভাইদের মনে হিংসার সৃষ্টি করে। একদিন ছোট্ট ইউসুফ আলাইহিস সালাম তার পিতাকে বললেন, হে আমার পিতা, আমি স্বপ্নে দেখলাম সূর্য, চাঁদ এবং এগারোটি তারা আমাকে সেজদা করছে। হযরত ইয়াকুব আলাইহিস সালাম বুঝতে পারলেন এ স্বপ্ন মহান আল্লাহর পক্ষ থেকে। তিনি পরামর্শ দিলেন, এই স্বপ্ন ভাইদের কাছে প্রকাশ করো না, তারা ষড়যন্ত্র করতে পারে। কিন্তু ঘটনাক্রমে তার ভাইয়েরা এই স্বপ্নের কথা জানতে পেরে যায়। ভাইদের মন ঈর্ষায় পূর্ণ হয়ে উঠল। তারা একত্র হয়ে পরিকল্পনা করল ইউসুফকে সরিয়ে দেওয়ার। তারা পিতার কাছে অনুরোধ করল ইউসুফকে একদিন বনে ঘুরতে নিয়ে যেতে দিতে হবে তাদেরকে। ইয়াকুব আলাইহিস সালাম প্রথমে রাজি হননি, কিন্তু বারবার অনুরোধে অনুমতি দেন। ইউসুফ আলাইহিস সালামকে তারা বনে নিয়ে গিয়ে এক গভীর কুয়ায় ফেলে দেয়। কেঁদে কেঁদে ইউসুফ আলাইহিস সালাম সাহায্য চাচ্ছিলেন। ভাইরা তার জামায় একটি ছাগলের রক্ত লাগিয়ে বাড়ি ফিরে গিয়ে বলল, ইউসুফকে বন্য জন্তু খেয়ে ফেলেছে। পিতা কিছুই বুঝতে পারলেন না, কিন্তু তার হৃদয় বিশ্বাস করল না। কিছু সময় পর একটি কাফেলা পানি খুঁজতে এসে কুয়াতে ইউসুফকে দেখতে পায়। তারা তাকে তুলে নিয়ে যায় এবং মিশরে বিক্রি করে দেয়। তাকে অল্প দামে বিক্রি করা হয়। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, তারা তাকে খুব সস্তায় বিক্রি করল, কারণ তারা তার প্রকৃত মূল্য জানত না।
মিশরে ইউসুফ আলাইহিস সালামকে কিনে নেন মিশরের কোষাধ্যক্ষ আল আজিজ। আল আজিজের স্ত্রী জুলাইখা ইউসুফের অসাধারণ রূপ ও চরিত্রে মুগ্ধ হয়ে পড়েন। একদিন তিনি ইউসুফকে প্রলোভনে ফেলতে চাইলেন, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর ভয়ে নিজেকে সংবরণ করলেন। জুলাইখা অপমানিত হয়ে তার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিলেন। বিচারকরা বলল, তার জামার পেছনের দিক থেকে ছেঁড়া হলে সে নির্দোষ। জামাটি পেছন দিক থেকে ছেঁড়া ছিল, তবুও সমাজের বদনামের ভয়ে তাকে জেলে পাঠানো হয়। কারাগারে ইউসুফ আলাইহিস সালাম ধৈর্য ও ইমানের সঙ্গে জীবন অতিবাহিত করতে থাকেন। সেখানে তিনি দুজন বন্দির স্বপ্নের ব্যাখ্যা দেন। একজনের স্বপ্ন ছিল সে রাজাকে মদ পরিবেশন করছে, আরেকজনের ছিল মাথায় রুটি পাখি এসে খাচ্ছে। ইউসুফ আলাইহিস সালাম ব্যাখ্যা করেন, একজন মুক্তি পাবে, অন্যজনকে ফাঁসি দেওয়া হবে। পরে তা সত্যি হয়। মিশরের রাজা এক আশ্চর্য স্বপ্ন দেখেন, সাতটি মোটা গরুকে সাতটি রোগা গরু খাচ্ছে এবং সাতটি সবুজ শীষ ও সাতটি শুকনো শীষ। কেউ এর ব্যাখ্যা দিতে পারছিল না। তখন কারাগারে ইউসুফের ব্যাখ্যার কথা মনে পড়ে। রাজা ইউসুফকে ডাকলেন। ইউসুফ আলাইহিস সালাম বললেন, আগামী সাত বছর ফসল ভালো হবে, এরপর সাত বছর দুর্ভিক্ষ আসবে, অতএব প্রথম সাত বছর ফসল সংরক্ষণ করতে হবে। রাজা এতটাই মুগ্ধ হন যে তাকে পুরো মিশরের খাদ্য বিভাগের দায়িত্ব দেন। দুর্ভিক্ষ শুরু হলে ইউসুফের ভাইয়েরা খাদ্য সংগ্রহের জন্য মিশরে আসে। ইউসুফ তাদেরকে চিনতে পারেন, কিন্তু তারা তাকে চিনতে পারেনি। পরে ছোট ভাই বেনিয়ামিনকে কাছে রাখেন এবং ধীরে ধীরে ভাইদের হৃদয় পরিবর্তন করেন। এক পর্যায়ে তিনি বললেন, আমি তোমাদের ভাই ইউসুফ। ভাইয়েরা লজ্জায় নত হয়ে যায়। ইউসুফ আলাইহিস সালাম বলেন, আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, আল্লাহ তোমাদের ক্ষমা করুন। তিনি তাদের কানাআনে গিয়ে পিতাকে নিয়ে আসতে বলেন। ইয়াকুব আলাইহিস সালাম অনেক বছর পর ইউসুফকে ফিরে পেয়ে চোখের অন্ধত্ব থেকে আরোগ্য লাভ করেন। যখন পিতা মাতা এবং ভাইরা মিশরে এসে ইউসুফের সামনে সম্মান প্রদর্শন করলেন, তখন ছোটবেলার সেই স্বপ্ন বাস্তব হল। সূর্য অর্থাৎ পিতা, চাঁদ অর্থাৎ মাতা ও এগারো তারা অর্থাৎ ভাইয়েরা তার সামনে সেজদায় অবনত হয়।
হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবন আমাদের শিক্ষা দেয়, ধৈর্য কখনো ব্যর্থ হয় না। আল্লাহর উপর নির্ভরতা মানুষকে রক্ষা করে। ক্ষমা একটি নবী সুলভ গুণ। প্রত্যাখ্যানের পরও মহান দায়িত্ব পাওয়া যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ঘটনা থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন, আমিন। আমরা আজকের এই ভিডিও থেকে কারো যদি একটু ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সামনে যেন আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও উপহার দিতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।